স্বৈরাচারী দালাল যারা ছিল, এদের বক্তব্য ছিল যে আল্লামা সাঈদীকে মেরে ফেলা হয় নাই, সে এমনি হার্ট অ্যাটাক করে মারা গেছে। আসলে এই 16টা বছর পরে স্বৈরাচারীর পতন যখন হয়েছে, পদে পদে পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওর ফুটেজ প্রমাণ সহ এই জাতি এখন জানতে পারছে। আল্লাহু আকবার বলেন। যে আইনমন্ত্রীর কথা না বললেই নয়, আল্লামা সাঈদীর যখন মৃত্যু হলো, শাহাদাত বরণ করলেন, ওই সময় সে বলেছিল যে সে রাজাকার, তার নামটা আমার মুখে নিতেও লজ্জা করে, নাউজুবিল্লাহ পড়েন। গত বছর যেই দিনে এই বক্তব্যটা দিয়েছিল, ঠিক তার একটি বছর পরে তাকে এমন কায়দায় ধরছে, একটা গেঞ্জি গায়ে আর একটা লুঙ্গি পরা, একেবারে নিঃস্ব শীর্ষ অবস্থায়, একেবারেই সাদামাটা অবস্থায়, মনে হচ্ছে পথের ফকির। এই পথের ফকির যিনি বানিয়েছেন তিনি কে? কত ক্ষমতার বড়াই সে দেখিয়েছে, তার একটা আদেশে কত আলেম ওলামার ফাঁসি হয়েছে, কত আইন সে রাতারাতি বদলাইছে, কত আইন দিয়ে নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে। কিন্তু আজকের দেখেন সেই আইনের আওতায় তার বিরুদ্ধে কিন্তু অসংখ্য মামলা দায়ের করা হচ্ছে। এমনকি আদালতে যখন তোলা হচ্ছে, কেউ জুতা নিক্ষেপ করছে, কেউ ডিম নিক্ষেপ করছে, কেউ ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে তাকে মারবে বলে। বলেন তো, শুধু কি তাকে মারলো, নাকি তার দলের সাঙ্গপাঙ্গ যারা ছিল, তার দলের অন্তর্ভুক্ত যারা ছিল, তাদের উপরেও জুতার বাড়ি মারার জন্য মানুষ প্রস্তুত? কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি একটুখানি চিন্তা করেন যে আপনার আমার এতদিন পর্যন্ত যেই চিন্তা চেতনা ছিল যে না, আমি যেই পথে আছি এই পথটা সঠিক, কিন্তু না, আপনি এমন পথ অবলম্বন করবেন না মানুষ আপনাকে খারাপ বলবে। এমন কোন মানুষের পিছে আপনি ঘুরবেন না যেই মানুষটাকে মানুষ জুতার বাড়ি নিক্ষেপ করবে, ঝাঁটার বাড়ি নিক্ষেপ করবে, ডিম নিক্ষেপ করবে। এমন দলের অন্তর্ভুক্ত খবরদার হয়েন না। তাকে যদি নিক্ষেপ করে, মনে করেন না শুধুমাত্র আনিসুল হককে মারছে, সালমান এফ রহমানকে মারছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে মারছে, শেখ হাসিনাকে মারছে, না, মনে করেন যে আপনার গায়েও এটা পড়ছে। আমার সেই দিনের কথা, সেই সময়ের কথা বড্ড মনে পড়ে এবং মনে হয় ওই দিন, ওই সময় মনে হয় আমার জীবনের শেষ সময় ছিল। কিন্তু না, আল্লাহ তাআলা যে হায়াত রেখে দিয়েছেন, আমি জানতাম যে না, আল্লাহ যদি আমার হায়াত রাখে আমাকে মারতে পারবে না কেউ, কারণ হায়াতের মালিক হচ্ছে কে? আল্লাহ। কারণ তার দ্বীনের রাহবারদেরকে তিনি টিকায় রাখবেন, তিনি হেফাজত করবেন, কারণ হেফাজতের দায়িত্ব তিনি নিজেই নিয়ে নিয়েছেন। সুতরাং চেষ্টা আমাদের করা লাগবে, যে চেষ্টার মধ্যে কোনো প্রকার কমতি থাকবে না, ঘাটতি থাকবে না। যদি ঘাটতি কমতি যদি না থাকে, আপনি ইসলামের পথে অবিচল থাকবেন। তার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন। চেষ্টা করতে গিয়ে মুসিবত আসবে, বাধা আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, কত হামলা মামলা আসবে, এসেছে, কিন্তু তারপরেও যারা টিকে থেকেছে আল্লাহ তাআলা তাদেরকে তাদেরকে হেফাজত করেছেন তার কুদরতি হাত দিয়া, তার কুদরত দিয়ে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। ঠিক তেমনিভাবে এই জায়গা থেকে 2 থেকে 3 বছর আগে আমার উপরে হামলা করা হয়েছিল। কেমন করে? স্টেজে আলোচনা করছি, হঠাৎ কিছু লোকজন এসে আমাকে নামায় নিয়ে চলে গেল খাওয়ানোর নাম করে। কিসের নাম করে? খাওয়ানোর নাম করে। বলছে যে হুজুর আপনারা রস করার দরকার নাই, কারণ আপনাকে বলেছিলাম বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলার দরকার নাই, কারণ এই জায়গায় সমস্যা। এ জায়গায় কি সমস্যা? কিন্তু ওই জায়গায় এমন কোনো কথা ছিল না যেই কথা সমস্যা ছিল, কারণ কোরআন সুন্নাহর আলোকে যেই ব্যক্তি কথা বলে তার কথায় কোনো সমস্যা থাকার কথা নয়। শুধু তাই নয়, স্টেজের উপরেই এক পর্যায়ে আমার উপরে চড়াও হওয়া হলো, স্টেজের উপরে গালিগালাজ শুরু হলো। ওই জায়গা থেকে আলোচনা ইতি টানলাম। টানার পরে যখন আমাকে নিয়ে যাওয়া হলো একটি কক্ষে, একটি জায়গায়, আমার সহ তিনজনকে নেওয়া হলো, কারণ আমার সফর সঙ্গে যারা ছিল দুইজন, তিনজন সহ নিচে। নেওয়ার পরে ঘরের ভিতরে সব দরজা জানালা বন্ধ। আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন, কারণ আমি একটুখানি বুদ্ধি করে অডিওটা চেপে দিয়েছিলাম, কারণ আমার কাছে ফোন ছিল দুইটা, নিয়েছিল একটা, বুঝতে পারে নাই যে হুজুরের কাছে আর একটা ফোন ছিল। তো যখন তিনজনকে নিয়ে যাওয়া হলো, দুইজনকে বের করে দেওয়া হলো, শুধু আমাকে রাখা হলো। আমার মাথায় আঘাত করা হয়েছিল, টুপিটা মাটিতে পড়ে গিয়েছিল, সেই টুপির উপরে পাড়াও দিয়েছিল, চোখ দিয়ে পানি কেমন জানি অঝরে পড়েছিল। আর আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমি যদি এই জায়গা থেকে যদি বেঁচে ফিরতে পারি, যদি তুমি আমার হায়াত যদি রেখে থাকো, আমি তো ভয় করে কথা বলি না, আমার জীবন থাকাকালীন, নিঃশ্বাস থাকাকালীন আমি কোনোদিন এক কিঞ্চিত পরিমাণ ভয় করে তোমার জমিনে তোমার কোরআনের কথা বলবো না ইনশাআল্লাহ। সেদিন থেকে আমি নিয়ত করেছিলাম। এর আগেও আমি কথা বলেছি আল্লাহর খুশির জন্য, কিন্তু ওই দিন আমার দৃঢ়তা, আমার আত্মবিশ্বাস এত পরিমাণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছিল, সেটা আজও আমার সেই সময়ের কথা, সেই মুহূর্তের কথা আমার বারবার মনের ভিতরে নাড়া দেয়। আমার মাথায় যখন আঘাত করা হলো, টুপিটা যখন পড়ে গেল, তারা সংখ্যায় অনেক, এমনভাবে গালিগালাজ করেছিল, খারাপ খারাপ ভাষা দিয়েছিল, সেটা আমি একেবারে অজান্তেই কেমন জানি আমার ফোনটা টিপে দিলাম, রেকর্ড শুরু হলো। আমি জানতামই না যে আসলে রেকর্ড চাপা হয়েছে। যাই হোক, রেকর্ডটা হয়েছিল কিছু, ফোনটা নিয়ে নিয়ে ওইখান থেকে মারার ষড়যন্ত্র করা হয়েছিল যে ওই জায়গা থেকে আমাকে গুম করা হবে, ওই জায়গা থেকে কেটে আপনার কপোতাক্ষ নদে ফেলানো হবে। কারণ আমার মাহফিলটা ছিল পাটকেলঘাটা এলাকায় সরুলিয়ায়। আপনারা জানেন, আপনারা সার্চ দিয়ে দেখতে পাবেন সেই গালাগালি কেমনভাবে করেছিল, এখনো ইউটিউবে আছে। আঘাত করা হয়েছিল, কিন্তু দেখেন আজকের আঘাত হয়েছে আমার উপরে। শুধু তাই নয়, অনেক আলেম ওলামার উপরে এরকম নির্যাতন হয়েছে কিনা 16টা বছরের মধ্যে হয়েছে, অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছে। একটাই দোষ ছিল, একটা দোষের কারণে আমাকে গুম করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল, কেটে কেটে টুকরা টুকরা করার ষড়যন্ত্র করা হয়েছিল, এমনকি বস্তাও নিয়ে আসা হয়েছিল আমার সামনে। সত্যি সেদিন আমার মনে হয়েছিল, আমার মনে হয় জীবনের শেষ দিন। আমার সঙ্গে যে দুইজন ছিল তারা ভয়ে তো কাঁপুনি শুরু হয়ে গিয়েছিল। সে দুইজন আজও বলে যে হুজুর ওই দিনের কথা মনে পড়লে বড্ড ভয় লাগে। ভয়ে তারা অনেক সময় মাহফিলে এখন আমার সঙ্গে যেতে চায় না। তো যাই হোক, সেই মুহূর্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। যুগে যুগে আলেম ওলামাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এরকম কিয়ামত পর্যন্ত যেই সকল আলেম ওলামা আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা কথা বলবে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। কিন্তু ভয় রাখতে হবে কার? আল্লাহর। আল্লাহর ভয় যদি রাখেন, আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবে। কেমন করে আমরা যদি একটুখানি লক্ষ্য করি, কোরআনের পাখি আল্লামা সাঈদী, তার যে ট্যাগ লাগানো হয়েছিল, রাজাকার ট্যাগ লাগানো হয়েছিল না, যেই রাজাকার শব্দ ব্যবহার করে গোটা পৃথিবীর কাছে একটা ন্যাস্টিক অবস্থায় তুলে ধরা হয়েছিল, খারাপ অবস্থা মানুষের সামনে তুলে ধরা হয়েছিল। তারা জঙ্গিবাদ, তারা মানুষ হত্যা করে, রক কাটে, বিভিন্নভাবে বহির্বিশ্বে তাদেরকে পরিচিত করানো হলো। এমনকি সেই ট্যাগ লাগায়া যুগে যুগে যারা দ্বীনের কাজ করেছে, ইসলামের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে, যাদের জীবনে কোনো দুর্নীতি নাই, অবৈধ কোনো কাজ নাই, সেই সকল বান্দাদেরকে ফাঁসির রশিতে ঝুলানো হলো। শুধু তাই নয়, আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে দুনিয়ার থেকে বিদায় করা হলো। কেমন করে? তাকে হত্যা করা হলো। এর ভিতরে কি কোনো সন্দেহ আছে? ওই সময় অনেকেই বলেছিল না, হত্যা করা হয় নাই, কারণ এই কথাটা যারাই বলছিল তৎকালীন সময়ে স্বৈরাচারীর দালাল ছিল তারা। কথা বলেন ঠিক না বেঠিক? স্বৈরাচারীর দালাল যারা ছিল, এদের বক্তব্য ছিল যে আল্লামা সাঈদীকে মেরে ফেলা হয় নাই, সে এমনি হার্ট অ্যাটাক করে মারা গেছে। আসলে এই 16টা বছর পরে স্বৈরাচারীর পতন যখন হয়েছে, পদে পদে পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওর ফুটেজ প্রমাণ সহ এই জাতি এখন জানতে পারছে। আল্লাহু আকবার বলেন। কারণ আল্লাহ তাআলা সব কিছু ফাঁস করে দিয়েছেন, সব কিছু আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছেন। বর্তমান জাতি জানতে পারছে যে এই স্বৈরাচারী কেমন কায়দায় 16টা বছর মানুষের উপরে নির্যাতন করেছে, কেমন ভাবে অন্যায়ভাবে মানুষদের উপরে অত্যাচার জুলুম করেছে, ফাঁসির রশিতে ঝুলিয়েছে। আল্লামা সাঈদী দুনিয়ার থেকে চলে গেল। যাওয়ার আগে কারাগার থেকে যখন বের করা হবে, একটা ভিডিও দেখবেন, এখন ভিডিও একটা ভাইরাল হয়েছে, সত্য কথা বলেছে। এমন একজন ব্যক্তি বলেছে যে যখন আল্লামা সাঈদী কোরআনের পাখিকে জেল থেকে বের করা হবে, তার আগে একটা কাগজে সই দেওয়া হয়েছিল। তিনি বলছে ওই জায়গায় যে দায়িত্বে ছিল সে আমার দূরসম্পর্কের আত্মীয়, সে ওই দিন বলেছিল আমার সঙ্গে, কিন্তু প্রকাশ করতে পারি নাই। সে বলেছিল যে আমি জানি যে আল্লামা সাঈদী কোরআনের পাখি যেই কাগজে সই দিয়েছে এটা তার শেষ সই, কারণ এই জায়গায় আর সে ফিরতে পারবে না। আগের থেকে সব ষড়যন্ত্র কমপ্লিট, কারণ তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে। সে সুস্থ, কিন্তু তাকে অসুস্থতার একটা বড় একটা চার্ট ধরায় দেওয়া হলো যে এই কাগজে সই করা হোক যে আমি অসুস্থ, আমাকে হসপিটালে নেওয়া হোক। কিন্তু আল্লামা সাঈদী সই দিতে চাই নাই, কিন্তু জোরপূর্বক বিভিন্ন কায়দায় ছলে বলে কৌশলে আল্লামা সাঈদী কোরআনের পাখির কাছ থেকে সই নেওয়া হলো। বলা হলো যে আপনাকে ট্রিটমেন্ট করানো হবে, চেক আপ করানো হবে, বিভিন্ন কায়দায় ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করে সে জায়গা থেকে বের করা হলো। কিন্তু আল্লামা সাঈদী তিনি জানতেন, কারণ শাহাদাতি মৌত যাদের হয়, শাহাদাতি তামান্না যারা আল্লাহর কাছ থেকে আশা করে, তারা কিন্তু কিছুটা উপলব্ধি করতে পারে যে আল্লাহ তাআলা হয়তোবা আমার এর কারণে মৃত্যু নিতে পারে, শাহাদাত নিতে পারে। আল্লামা সাঈদী ওই জায়গা থেকে যখন বের হয়েছিলেন, যখন বের করা হয়েছিল, মুখে হাসি ছিল। এরকম হাসি কি কেউ দেখতে পেয়েছিল এর আগে? পাই নাই। কি করা হলো? তাকে হত্যা করা হলো। হত্যা করার ঠিক আগ মুহূর্তে একটা ভিডিও ওই সময় ভাইরাল হয়েছিল, সেটা আবার ফেসবুক ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়েছিল। কত বড় ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছিল। তিনি চলে গেলেন, শহীদ হলেন। কিন্তু আজকের এখন আমরা শহীদ বলতে পারছি, কিন্তু এমন একটা সময় ইতিপূর্বে কয়েকদিন আগেও ছিল যে আমরা এরকম প্রাণ খুলে তাকে নিয়ে আমরা কথা বলতে পারি নাই। যদিও আমরা বলেছি, অনেক আলেম ওলামা বলেছে, কিন্তু তার জন্য নির্যাতনের শিকার হওয়া লেগেছে। কিন্তু না, আজকে দেখেন আল্লাহ তাআলা অল্প সময়ের ব্যবধানে এমন একটা সময় আমাদেরকে উপহার দিয়েছেন, যে সময় আজকের আমরা উন্মুক্ত। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, আজকে দেখেন যারা স্বৈরাচারীর পক্ষ নিয়ে এতদিন দল করেছে, সংগঠন করেছে, যারা ওই দলের অন্তর্ভুক্ত ছিল, আপনারা একটুখানি চিন্তা করেন তো যে আপনাদের নেত্রী কেমন নেত্রী, যেই নেত্রী আপনাদের রেখে পালালো, যেই নেত্রী মাত্র 45 মিনিট সময় পেল, কিন্তু তার আগে এমন একজন ব্যক্তি যাকে বলা হয় কাদের কাক্কু, তার ভিডিও অনেক ভাইরাল আছে, তার কথা কিন্তু ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখন কি করছে, ট্রোল করছে, টিকটক বানাচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথাগুলো নিয়ে কেটে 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 ছাড়ছে। সে এমন এমন কথা বলেছিল, অহংকারী কথা, যে ক্ষমতায় আছে কয় বছর, সবাই বলে 15 বছর, এখনো থাকবো কয় বছর, তা 5 বছর, মানুষ বাঁচে কয় বছর। অহংকারী কথা না এটা? আসলে আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে দেখেন তার সেই বক্তব্যগুলো কোথায়, আজকের সেই ব্যক্তিগুলো কোথায়, সব পালিয়েছে। এমনকি আল্লামা সাঈদী যেই কথাটা বলেছিল চট্টগ্রামের একটি মাহফিলে, যেই কথাটা আজকের প্রত্যেকটা আলেমের মুখ থেকে আমরা শুনি, যে কথাটা আমরা উদাহরণ দিয়ে থাকি, যে এমন একটা সময় আসবে, এমন একটা মুহূর্ত আসবে যে পালাবার জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। শুধু এই কথা নয়, আল্লামা সাঈদী এটাও বলেছিল, অত্যাচারী জুলুমবাজ যারা মানুষের উপরে নির্বিচারে জুলুম করেছে, অত্যাচার করেছে কোরআনের পাখিদের উপরে, তাদের এমন একটা সময় আসবে বাংলার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে তারা এমনভাবে স্লোগান তুলবে, আর স্লোগান করার কারণে, তার আন্দোলন গড়ে তোলার কারণে পালাবার রাস্তা পাবে না। এমনকি সে সোজা যে দিল্লিতে যে পড়বে। আসলে কথাটা বাস্তব নাকি মিথ্যা? বাস্তব না এটা কথাগুলো? কথাটা বলে গিয়েছে এক যুগের বেশি আগে, কিন্তু আজকে দেখেন বর্তমান সময় আমরা সেটাই দেখছি, অন্য কোনো রাষ্ট্র অন্য কোনো জায়গায় তার জায়গা হয় নাই, তার জায়গা দিয়েছে কোথায়? হ্যাঁ, আল্লামা সাঈদী যেই কথাটা বলে গিয়েছিল অক্ষরে অক্ষরে সেই কথাগুলো আজকের আমরা দেখতে পাচ্ছি বাস্তবে সেই কথাগুলো মিলে যাচ্ছে। প্রিয় ভাইরা আমার, এবার আসে আপনার নেতা কেমন হবে, আপনি কোন নেতার অনুসরণ করেছেন এতদিন? যেই নেতা যেই নেত্রী আপনাকে রেখে পালালো, ওই নেতার পিছে পিছে দৌড়াইলে কি আপনি জান্নাত পাবেন? কখনোই সম্ভব নয়। কারণ আজকে দেখেন পর্যায়ক্রমে পদে পদে সময় যত যাচ্ছে ততই কিন্তু অবৈধ সরকারের জুলুমবাজ হত্যাকারী সরকারের সকল চেলাপাল্লা কিন্তু ধরা পড়ছে।
কিছুদিন আগে দেখছেন যে আইনমন্ত্রী সহ সালমান এফ রহমান ধরা পড়ছে। যে আইনমন্ত্রীর কথা না বললেই নয়, আল্লামা সাঈদীর যখন মৃত্যু হলো, শাহাদাত বরণ করলেন, ওই সময় সে বলেছিল যে সে রাজাকার, তার নামটা আমার মুখে নিতেও লজ্জা করে, নাউজুবিল্লাহ পড়েন। গত বছর যেই দিনে এই বক্তব্যটা দিয়েছিল, ঠিক তার একটি বছর পরে তাকে এমন কায়দায় ধরছে, একটা গেঞ্জি গায়ে আর একটা লুঙ্গি পরা, একেবারে নিঃস্ব শীর্ষ অবস্থায়, একেবারেই সাদামাটা অবস্থায়, মনে হচ্ছে পথের ফকির। এই পথের ফকির যিনি বানিয়েছেন তিনি কে? কত ক্ষমতার বড়াই সে দেখিয়েছে, তার একটা আদেশে কত আলেম ওলামার ফাঁসি হয়েছে, কত আইন সে রাতারাতি বদলাইছে, কত আইন দিয়ে নির্বিচারে মানুষদেরকে হত্যা করেছে। কিন্তু আজকের দেখেন সেই আইনের আওতায় তার বিরুদ্ধে কিন্তু অসংখ্য মামলা দায়ের করা হচ্ছে। এমনকি আদালতে যখন তোলা হচ্ছে, কেউ জুতা নিক্ষেপ করছে, কেউ ডিম নিক্ষেপ করছে, কেউ ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে তাকে মারবে বলে। বলেন তো, শুধু কি তাকে মারলো, নাকি তার দলের সাঙ্গপাঙ্গ যারা ছিল, তার দলের অন্তর্ভুক্ত যারা ছিল, তাদের উপরেও জুতার বাড়ি মারার জন্য মানুষ প্রস্তুত? কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি একটুখানি চিন্তা করেন যে আপনার আমার এতদিন পর্যন্ত যেই চিন্তা চেতনা ছিল যে না, আমি যেই পথে আছি এই পথটা সঠিক, কিন্তু না, আপনি এমন পথ অবলম্বন করবেন না মানুষ আপনাকে খারাপ বলবে। এমন কোন মানুষের পিছে আপনি ঘুরবেন না যেই মানুষটাকে মানুষ জুতার বাড়ি নিক্ষেপ করবে, ঝাঁটার বাড়ি নিক্ষেপ করবে, ডিম নিক্ষেপ করবে। এমন দলের অন্তর্ভুক্ত খবরদার হয়েন না। তাকে যদি নিক্ষেপ করে, মনে করেন না শুধুমাত্র আনিসুল হককে মারছে, সালমান এফ রহমানকে মারছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে মারছে, শেখ হাসিনাকে মারছে, না, মনে করেন যে আপনার গায়েও এটা পড়ছে। আপনি এটা মনে করেন না আপনি ভালো আছেন, কারণ আপনি ওই দলের অন্তর্ভুক্ত ছিলেন, কারণ আপনার গায়ে জ্বালা পোড়া ধরেছে তাদের বিরুদ্ধে যেই কথা বলা হয়েছে তখন। প্রিয় ভাইরা আমার, আজকের আমরা সেই কোরআনের পাখির কথা মনে করি আর মনটা বড় ছটফট করে, কারণ আমরা চেয়েছিলাম একবার হলেও কোরআনের পাখি ময়দানে এসে কোরআনের কথা বলবে, কিন্তু সেই ভাগ্যটা আমাদের হলো না। এর পিছনে যারা আছে, এর পিছনে যারা ইন্ধন দিয়েছে, আল্লাহ তাআলা তাদের যেন উত্তম বিচারের আওতায় নিয়ে আসেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আজকে দেখেন অনেক সন্তানেরা তারা শহীদ হলো। আমাদের সাতক্ষীরা থেকে কিন্তু অনেকজন শহীদ হয়েছে, জানেন নাকি? অনেকে হয়তো জানেন না, আমাদের সাতক্ষীরার অনেক ছেলেরা শহীদ হয়েছে।
তারা ওই আন্দোলনে শরিক হয়েছিল, শহীদ হয়েছে। সংগঠনের পক্ষ থেকে তাদের বাড়িতে বাড়িতে যাওয়া হচ্ছে, তাদের যতদূর সম্ভব দায়িত্ব নেওয়া হচ্ছে, সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে দেখেন তারা আমাদের জন্য সুন্দর একটি সময়, সোনালী সময় উপহার দিয়ে গিয়েছে। আমরা কি তাদের জন্য প্রাণখোলা দোয়া করতে পারি না? অবশ্যই, কারণ এই জায়গায় আপনার আমার উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু ইমানের দুর্বলতার কারণে আমরা উপস্থিত হতে পারি নাই। কিন্তু মনে রাখবেন, ইমানের দুর্বলতা নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া কখনো সম্ভব নয়। কারণ ইমানটা হতে হবে তরতাজা। এমন ইমান আল্লাহর কাছ থেকে আপনাকে আমাকে অর্জন করতে হবে, চেয়ে নিতে হবে, যে ইমান দ্বারাই কিয়ামতের দিন বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাওয়া যায়। কেমন ইমান, কেমন ইমান আল্লাহ রব্বুল আলামিন বললেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, এমন একটা ইমান আছে, এমন একটা ইমানের শক্তি আছে, যেই শক্তি দ্বারা হাসরের ময়দানে বান্দার কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না। এই পাওয়ার, এই শক্তি যার ইমানের মধ্যে থাকবে, কিয়ামতের দিন বিনা হিসেবে ওই ব্যক্তিগুলোকে জান্নাতের ফায়সালা দেওয়া হবে। কিয়ামতের যেই ভয়াবহ যন্ত্রণা, হাসরের ময়দানে ভয়াবহ যেই মুহূর্ত, এই মুহূর্তগুলো তার ফেস করা লাগবে না, কারণ তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতের জন্য ফায়সালা দিয়ে দেব। আল্লাহু আকবার বলেন। কেমন করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় জীবন দিল, শহীদ হলো, তারা কখনো মৃত্যুবরণ করে না, কারণ তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিলেন। শুধু তাই নয়, শহীদ যারা হবে তাদের সেই অবস্থায়, রক্তমাখা অবস্থায় তাদেরকে দাফন করার নির্দেশ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের গোসলের কোনো দরকার নাই। উহুদের ময়দানে আল্লাহ নবী, বিশ্ব নবীর একজন সাহাবী শহীদ হলেন। যখন যুদ্ধের জন্য দামামা বেজে উঠল, হানজালা বিশ্ব নবীর একজন সাহাবী নতুন বিবাহ করেছে, স্ত্রীর কাছে আছে, স্ত্রীর সঙ্গে মিলামিশায় লিপ্ত। এমন সময় যুদ্ধের ডাক এসেছে, ওই জায়গা থেকে যুদ্ধের জন্য তিনি রওনা করলেন। রওনা করার পরে ওই জায়গায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষের পরে সকলের লাশ খোঁজাখুঁজি শুরু করে দেওয়া হলো। এক পর্যায়ে সাহাবায়ে কেরামদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের লাশ খুঁজে পাওয়া গেল। হানজালার স্ত্রী দৌড়াইতে দৌড়াইতে বিশ্বনবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা, তাকে তো আমি খুঁজে পাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা কোথায় আছে একটুখানি খোঁজ করেন। খুঁজতে খুঁজতে দেখা গেল হানজালার মৃত দেহটা জমিনে লুটায় পড়েছে। হানজালার লাশটা খুঁজে পাওয়া গেল। হানজালার স্ত্রী বিশ্ব নবীকে ডাক দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা শাহাদাত বরণ করেছে, কিন্তু সে কিন্তু এমন অবস্থায় যুদ্ধে অংশগ্রহণ করেছে, তার কিন্তু গোসল ফরজ ছিল। ইয়া রাসূলুল্লাহ, তার জানাজা পড়ানোর আগে তাকে কিন্তু আপনি গোসল দিবেন। কে বলছে? হানজালার স্ত্রী। আল্লাহ নবী বিশ্ব নবী গোসলের আয়োজন করবেন। সাহাবীদেরকে নির্দেশ দেওয়া হলো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে জানিয়ে দিলেন, জিব্রাইল রে, যাও আমার নবীকে জানিয়ে দাও হানজালার গোসল দেওয়া লাগবে না, কারণ হানজালার গোসলের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে হাউজে কাউসারের পানি দিয়ে করানো হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার কোন সাধারণ পানি দিয়া আমার হানজালার গোসল দেওয়া হবে না, কারণ হানজালা শহীদ হয়েছে আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। খবরদার খবরদার, হানজালার গোসল যেন দুনিয়ার থেকে না দেওয়া হয়। আমার নবী যখন জানতে পারল, আমার নবী স্টপ হয়ে গেল, হানজালার গোসল দেওয়া হলো না। সাহাবায়ে কেরামরা জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, হানজালার গোসল কেন দিবেন না? আমার নবী তখন বললেন, আল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে নির্দেশ এসেছে, আল্লাহর পক্ষ থেকে হানজালার জন্য গোসলের ব্যবস্থা করা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, দুই ভাই ছিল মাজ এবং মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যুদ্ধে অংশগ্রহণ করবেন, কিন্তু বয়সে অল্প। আমার নবীর কাছে এসেছেন, নবীর কাছে এসে আরজি জানাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই ভাই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আমার নবী বললেন, মাজ এবং মুয়াজ, তোমরা দুই ভাই এখনো ছোট আছো, তোমাদের যুদ্ধে অংশগ্রহণ করার দরকার নাই। এক পর্যায়ে দুই ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, না আমি বড়। মাজ বলে আমি বড়, মুয়াজ বলে না ইয়া রাসূলুল্লাহ আমি বড়। দুইজনের ভিতরে যখন ঝগড়া লেগে গেল, আমার নবী বুঝে ফেললেন যে দুইজনই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য তারা এটা আগে থেকে পরিকল্পনা করেছে। আমার নবী মুস্কি হাসি দিয়া বলছে, মাজ রে মুয়াজ রে, তোমাদেরকে একটা পরীক্ষা করি, দুইজন একটু কুস্তি লাগো, যেই ভাই পারবে তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার নির্দেশ দেওয়া হবে, পারমিশন দেওয়া হবে। দুই ভাইয়ের মধ্যে তারা একটা কম্প্রোমাইজ করে নিল। মাজ বলছে, ভাই তুমি যদি আমারে একটু জোর করে ধরো আমি কিন্তু উঠতে পারবো না। মুয়াজ বলছে, ঠিক আছে, তাহলে আমি একবার তোমারে জোর করে ধরবো, তুমিও আমার একবারে ছাড় দিবা, আমিও তোমারে ছাড় দেব। আল্লাহু আকবার বলেন।
আমার নবী বুঝতে পারলেন, আমার নবীর বুঝতে আর বাকি রইল না। আমার নবী বললেন, মাজ এবং মুয়াজ রে, যাও যুদ্ধের ময়দানে, তোমাদেরকে অনুমতি দেওয়া হলো। মাজ এবং মুয়াজ দুই ভাই চলে গেল। তুমুল আকারে লড়াই চলল। মাজ এবং মুয়াজের টার্গেট ছিল আবু জেহেলের দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার, কারণ তাদের টার্গেট ছিল এই আবু জেহেল আমার নবী বিশ্ব নবীকের উপরে এত পরিমাণ জুলুম করেছে, নির্যাতন করেছে, আমরা দেখেছি, আমরা শুনেছি, কিন্তু আমরা বরদাস্ত করতে পারি নাই। আমাদের একটাই টার্গেট, ওগো আল্লাহ, আমরা যদি শাহাদাত বরণ করি, কিন্তু শাহাদাত বরণ করার আগে যেন এই আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি। আল্লাহু আকবার। মাজ এবং মুয়াজ যুদ্ধের ময়দানে চলে গেল, তুমুল আকারে যুদ্ধের মধ্যে পড়ে গেল। তাদের তরবারি চালাতে শুরু করে দিল। আবু জেহেল সেও তরবারি চালাইতে চালাইতে মাঝের হাতে আঘাত হলো, বাম হাতটা কেটে পড়ে যাওয়ার মতো হলো, চামড়া একটুখানি লাগানো, হাতটা ঝুলঝুল করে। মাজ তরবারি চালাচ্ছে, তরবারি চালাতে যে তার একটু ডিস্টার্ব মনে হলো, বিরক্তি মনে হলো, বাম হাতটা পা দিয়া চেপে ধরে টান মেরে হাতটা একেবারে ছাড়াই নিল। আল্লাহু আকবার।